পশ্চিমবঙ্গের কী অবস্থা তোমরা দেখতে পাচ্ছ যে চাকরি 4 বছর 5 বছর 10 বছর চাকরি করার পরে এখন চাকরি আবার বাতিল হয়ে যাচ্ছে। অর্থাৎ এই পশ্চিমবঙ্গের কোনো সরকারি পরীক্ষার যে গ্যারেন্টি নেই তা আজকে আবার প্রমাণ হয়ে গেল। কিছুদিন আগে আমাদের এসএসসি 2016 সালে যারা এক্সাম দিয়েছিল, যারা বর্তমানে চাকরি করছিল, হাই স্কুলে যারা চাকরি করছিল এসএসসি বোর্ডের আন্ডারে, তাদেরকে আবার তাদের চাকরি কিন্তু বাতিল হয়ে গিয়েছে। কী কারণে বাতিল হয়েছে না, কিছু ভণ্ড লোকের কারণে, কিছু ভণ্ডামু করে যারা চাকরি পেয়েছিল, যাদের যোগ্যতা ছিল না, তারা যে চাকরিটা পেয়েছিল, তাদের উপরে কেস ছিল, সেই কেসটা নিয়ে সেই চাকরিটা আবার বাতিল হয়ে গিয়েছে। এবার এখানে তো সবাই তো আর ভণ্ডামি করে চাকরিটা পায়নি, পেয়েছে অনেকজনে ঠিকঠাক ভালোভাবে পরীক্ষা দিয়ে পেয়েছে, কিন্তু এখানে সবার চাকরি বাতিল হয়ে গেছে। সেই জন্য বলছি ওয়েস্ট বেঙ্গলের যত পরীক্ষা আছে এদেরকে ভরসা করে এদের পিছনে সময় দিয়ে কোনো লাভ নেই ভাই। তোমরা যদি পারো তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু করার চেষ্টা করো, সেখানে প্রত্যেক বছরই রেগুলার ভ্যাকেন্সি আসে, কিছুটা হলেও আসে, সেখানে কিছুটা বিশ্বাস আছে। এবার রেলওয়ে প্রচুর প্রচুর ঠিক সময় মতো পরীক্ষা দিয়েছে, ভ্যাকান্সি বের করেছিল তারা, সে করুক 5 বছর পরেই করেছে, কিন্তু ঠিক টাইম মতো ভ্যাকেন্সি বের করেছে তারা, ঠিক টাইম মতো রেজাল্ট দিয়েছে, ঠিক টাইম মতো তাদের জয়েনিংও হয়ে গেছে, হয়ে যাবে। এই পশ্চিমবঙ্গের কোনো পরীক্ষার গ্যারান্টি নেই। ডাব্লিউবিপির যে তোমরা পড়াশোনা করছো, তোমরাই বলো যে কতদিন আগে এটার অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছিল। অ্যাপ্লিকেশান হয়ে গিয়েছে, আসতে পারে 2 বছর হয়ে গেল অ্যাপ্লিকেশান হওয়া, 1.5-2 বছর হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত এর পরীক্ষার কোনো পরিণাম নেই যে পরীক্ষা হবে কি হবে না। টাকা নিয়ে মেরে, ওই দেখো, একটা কোনো কোম্পানি যদি টাকা নিয়ে মেরে চলে যায় তাহলে আমরা বলছি যে আমাদেরকে ঠকে নিয়ে পালিয়ে গেছে, কিন্তু এখানে গভর্নমেন্টই আমাদের সঙ্গে এই কাজটা করছে। একটা পরীক্ষা নিতে এতদিন 2 বছর 3 বছর কোথায় কিসের সিস্টেম চলছে ভাই এটা? সেজন্য বলবো যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের পড়াশোনা করো, না হয় প্রাইভেট সেক্টরের প্রতি কোনো চাকরির ব্যবস্থা করো ভাই। এই ওয়েস্ট বেঙ্গলের প্রতি কোনো চাকরির প্রতি পড়ে থাকলে আর হবে না। চলো শুরু করা যাক ক্লাসটা। তাহলে প্রত্যেকে একবার ক্লাসটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবে যেন বাকিরাও আমাদের সঙ্গে যুক্ত হতে পারে। চলো প্রথম প্রশ্নের সঙ্গে শুরু করা যাক। কি বলছে, এ ও বি দুটি ভগ্নাংশের এ বি এর দ্বিগুণ এবং এ ও বি এর গুণফল হচ্ছে 2/25, এ এর মান নির্ণয় করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো এ এবং বি দুটি ভগ্নাংশ রয়েছে, যেখানে এ হচ্ছে বি এর দ্বিগুণ, এ আর বি দুটো ভগ্নাংশ রয়েছে, যেখানে এ হবে কার দ্বিগুণ স্যার? বি এর দ্বিগুণ। তাহলে আমি যদি বিটাকে ধরে নিই এক্স, তাহলে এটা কত হয়ে যাবে স্যার? 2x, অর্থাৎ দ্বিগুণ হবে, দুই গুণ হবে বি এর চাইতে কে এ, তাহলে দুই গুণ করে দিলাম 2 ইন্টু এক্স, তাহলে এ আর বি পেয়ে গেলাম এখানে। এবার আমরা আমাদের ভ্যালু, এবার দেখো বলছে আমাকে যে এ ও বি এর গুণফলটা হবে কত স্যার? 2/25। তাহলে এ আর বি এর গুণফল করে দাও, তাহলে 2x into x এর ইকুয়াল টু কত হয়ে যাবে স্যার? 2/25। তাহলে দেখো 2 এক্স আর এক্স গুণ করলে, আচ্ছা এই দুই এই দুই চলে গেল, যেহেতু এখানে গুণ আছে আর আমরা জানি সমানের এপারে উপর উপরে কাটতে পারবো আর নিচে নিচে কাটতে পারবো। তাহলে এক্স আর এক্স কত হয়ে গেল স্যার? X square. তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হয়ে গেল? এপারে তো কিছু নেই, তার মানে উপরে 1 আছে, তাহলে ওয়ানের নিচে কত? 25। তাহলে এক্সের উপরে স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার তুলতে গেলে কি হয়ে যাবে স্যার? রুট আন্ডার হয়ে যাবে। এপারে যদি আমি স্কোয়ার তুলি তাহলে ওপারে রুট আন্ডার হয়ে যায় 1/25, আর যার মানে হচ্ছে এক্স ইকুয়াল টু 1/5। তার মানে আমাদের এক্সের ভ্যালু পেয়ে গেলাম কি 1/5। তাহলে আমাকে কি বলছে? এ এর মান নির্ণয় করো। তাহলে এ এর মান কত ছিল স্যার? 2x। তাহলে এ এর ভ্যালু যদি 2x হয় তাহলে 2 ইন্টু এক্সের ভ্যালুটা কত আছে স্যার? 1/5। তাহলে 2 ইন্টু 1/5 বসে দাও, তাহলে 2 একে 2 উপরে নিচে 5, তাহলে কত হয়ে গেল স্যার? 2/5 হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার, রাইট? বুঝতে পেরেছো আশা করি? চলো পরের প্রশ্ন দেখবো আমরা। দেখো তোমাদের দুটো সেশনে আমি দুটো প্লে লিস্টে তোমাদের ডাব্লিউবিপির প্র্যাকটিস সেট করিয়ে রেখেছি, তোমরা সেগুলোই করে যাও, এর বাইরে কিছু প্রশ্ন আসবে না, সেম প্যাটার্নে একেবারে 100% কমন পেয়ে যাবে। এই টাইপের প্রশ্নগুলোই আসবে। আমি অলরেডি প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করিয়ে রেখেছি একেবারে সম্পূর্ণ ফ্রিতে, তোমাদেরকে কোনো জায়গা থেকে পেড ব্যাচ থেকেও পড়ার দরকার নেই। তোমরা যদি আমি যতগুলো 50-60টার উপরে আমি করিয়ে রেখেছি ডাব্লিউবিপির, এবার তোমরা যদি এই প্রত্যেকটা প্র্যাকটিস সেট ঠিকঠাকভাবে করে নিজে থেকে প্র্যাকটিস করে থাকো তাহলে পরীক্ষা হলে ঠিক তোমরা 25টার মধ্যে 25টা প্রশ্ন কিন্তু করে আসতে পারবে। চলো দ্বিতীয় প্রশ্ন দেখবো আমরা। কি বলছে? একজন ব্যক্তির প্রথম 5 মাসের গড় ব্যয় হচ্ছে 1200 টাকা। প্রথম 5 মাসে সে গড়ে ব্যয় করছে 1200 টাকা করে। গড়ে কত টাকা করে ব্যয় করছে? 1200 টাকা করে। তাহলে মোট কত টাকা ব্যয় করেছে? দেখো 1200 টাকা করে ব্যয় করছে গড়ে 5 মাসে, তার মানে মোট কত ব্যয় করবে? আমরা জানি গড়কে মোট খরচ দিয়ে, গড় যেটা হবে সেটাকে সময় দ্বারা যদি আমরা গুণ করে দিই বা সংখ্যাটা দ্বারা যদি গুণ করে দিই তাহলে মোট পেয়ে যাবো। তাহলে 1200 টাকা করে গড়ে খরচ করছে কত মাসের জন্য? কত সংখ্যাটা রয়েছে? 5 মাসের জন্য। তাহলে টোটাল কত হয়ে যাবে? 5 12 60, সমান হয়ে যাবে 60,000। তারপর 60,000 টাকা সে প্রথম 5 মাসে খরচ করেছে। তারপরে কি বলছে? এবং শেষের 7 মাসে, অর্থাৎ এক বছরে কত মাস হয়? 12 মাস। 12 মাসের মধ্যে 5 মাসে সে 1200 টাকা করে খরচ করেছে গড়ে। এবার শেষের 7 মাসে সে কি করছে স্যার? 1300 টাকা করে খরচ করছে। 1300 টাকা করে শেষের 7 মাসে খরচ করলে গড়ে, তাহলে মোট কত টাকা খরচ হয়ে যাবে? 9100, তাহলে 9100 টাকা। আচ্ছা 13 91 00, আচ্ছা 9100 টাকা সে খরচ করছে শেষের 7 মাসে। তাহলে তার 5 মাসের খরচ পেয়ে গেলাম, বাকি 7 মাসের খরচ পেয়ে গেলাম। এবার কি বলছে আমাকে যে যদি তিনি সেই বছরে, অর্থাৎ এই 5 আর 7 কত হলো 12 মাস, অর্থাৎ সেই বছরে যে বছরে সে 6000 এবং 9100 টাকা খরচ করেছে সেই বছরে সে কি করেছে? 2900 টাকা সঞ্চয় করেছে। তাহলে 2900 টাকা তার কাছে এখনও কি আছে? পড়ে রয়েছে। তাহলে তোমার কাছে তুমি ধরো একটা মাসে 10 টাকা খরচ করলে, আবার কোনো জায়গায় তুমি 12 টাকা খরচ করলে, আবার তোমার কাছে 10 টাকা রয়েছে, তাহলে মোট কত টাকা রয়েছে? তোমার কাছে মোট ছিল কত টাকা? 32 টাকা ছিল, যেখান থেকে তুমি 10 টাকা খরচ করেছো, আর 12 টাকা খরচ করেছো এবং 10 টাকা তুমি সঞ্চয় করে রেখেছো, জমিয়ে রেখেছো। তার মানে টোটাল তোমার সেই মাসে আয়টা কত ছিল? 32 টাকা, অর্থাৎ তোমার পকেটে 32 টাকা ছিল। ঠিক একই রকমভাবে এর কাছে কত টাকা রয়েছে ছিল না, প্রত্যেকটাকে যোগ করে দিব, তাহলে কত হয়ে যাবে? 0 0 0 9 10 হয় 16 17 18, অর্থাৎ 1,80,000 টাকা। 1,80,000 টাকা তার কী ছিল? সেই বছরের আয় ছিল। তাহলে বলছে যে সে বছরের গড় মাসিক আয় কত? তাহলে আমরা জানি গড় বের করার নিয়ম কি? মোট মাসিক আয় বাই সেই বছর বা কত বছরের হিসাব বলেছে, এক বছর। তাহলে এক বছরের আমাকে কি বলছে? মাসিক আয় কত? তাহলে এক বছরের কত স্যার মাস? 12 মাস। তাহলে 12 দ্বারা ভাগ করে দিব, করে দিলেই আমরা পেয়ে যাব। তাহলে 12 দ্বারা যদি ভাগ করে দিই, 2 দ্বারা কাটবো 6, আচ্ছা 6 দ্বারা কাটবো 2, 6 দ্বারা কাটবো 3, 1 2 3, 2 দ্বারা কাটবো 15, 1 5 0 0 সমান 1500। তার মানে গড় মাসিক আয়টা তার কত ছিল স্যার? 1500 টাকা ছিল। ক্লিয়ার? চলো দ্বিতীয়বার বলার আর প্রয়োজন নেই আশা করি। চলো তৃতীয় প্রশ্ন দেখবো। বলছে রুট আন্ডার 0.04 এর ভ্যালু কত হবে? রুট আন্ডার 0.04 এর ভ্যালু, এটা থাকবে তোমাদের হোমওয়ার্ক। যেহেতু আমি এই অঙ্ক, এই টাইপের অঙ্ক একটা কিন্তু তোমাদের প্রিভিয়াস প্র্যাকটিস সেটগুলোতে করিয়েছি, অনেকটা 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 করিয়েছি, সেই জন্য এটা থাকবে তোমাদের হোমওয়ার্ক। তোমরা প্রত্যেকে করে আমাকে কমেন্ট বক্সে কমেন্টে জানাবে যে অ্যান্সার কত হবে। চলো পরের প্রশ্ন কি বলছে? আচ্ছা খুব সুন্দর প্রশ্ন রয়েছে, আরও সহজ, একেবারে সহজ সরল এই টাইপের। দেখো স্যার, পরীক্ষার কোশ্চেন এমন হবে যে কিছুটা এতটাই সহজ থাকবে যে সবাই পারবে করতে, যারা কোনোদিন প্র্যাকটিস করেনি তারাও পারবে। আর কিছুটা প্রশ্ন এমন থাকবে যে যারা একটু প্রিপারেশন করেছে তারা পারবে। আর কিছুটা প্রশ্ন এমন থাকবে যে যেটার উপরে তৈরি হবে কাট অফ মার্ক, অর্থাৎ যাদের প্র্যাকটিস ভালো থাকবে তারাই পারবে। তো তিনটা ডিভিশনে ভাগ থাকবে, খুবই ইজি থাকবে, একটু মডারেট থাকবে, একটু আমার ক্যালকুলেটিভ টাইপের প্রশ্ন থাকবে। তাহলে এই টাইপের প্রশ্নগুলো থাকবে। তাহলে সোজাও কিছু সহজও প্রশ্ন আসবে, তার মধ্যে এই টাইপের প্রশ্নগুলো আসবে, আর তোমরা প্রত্যেকে কিন্তু এটা অ্যান্সার করে জানাবে। চলো কি বলছে, একটি গাড়ি নির্মাতা কোম্পানি 6 দিনের সেলে 150টি গাড়ি বিক্রি করলো। 6 দিনের সেলে, অর্থাৎ 6 দিন বিক্রি করে মোট 150টি গাড়ি বিক্রি করে দিয়েছে। তাহলে বলছে শর্ত কি বলেছে এবার, যে প্রতিদিন পূর্ববর্তী দিনের থেকে, প্রতিদিন যদি পূর্ববর্তী দিনের থেকে 6টি গাড়ি সে বিক্রি বেশি করে, তাহলে ষষ্ঠ দিনে কতগুলি বিক্রি করেছে। অর্থাৎ আমি যদি আজকে যদি 6টা গাড়ি বিক্রি করে থাকি, তাহলে কালকে বিক্রি করব কয়টা স্যার? 12টা। অর্থাৎ পূর্ববর্তী দিনের তুলনায় 6টা বেশি করব। অর্থাৎ আমি যদি কালকে আমি 6টা বিক্রি করে থাকি তাহলে আজকে আমি 6টা বেশি বিক্রি করব, অর্থাৎ 12টা বিক্রি করব। তাহলে আমি ধরে নিব যে সে প্রথম দিনে কয়টা গাড়ি বিক্রি করেছে স্যার? এক্সট্রা। তার মানে তার পরের দিনে কতটা করবে? এক্স প্লাস 6টা যোগ করে দিতে হবে আমাদেরকে, যেহেতু 6টা 6টা করে বৃদ্ধি পাবে। তারপরের দিনে কত করবে? আবার 6 যোগ করে দাও 12। তারপরের দিনে আবার কত করবে? 18। তারপরের দিনে আবার কত করবে? 24। তো কতদিন হয়ে গেল? 1 2 3 4 5, আর একদিন বাকি রয়েছে। তাহলে আর একদিন সমান কত স্যার হয়ে যাবে আমার? এক্স প্লাস 6 আর যোগ করে দাও 30। তাহলে প্রথম দিন এটা করেছে, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন, 6 দিনের আমার গাড়ির সেল পেয়ে গেলাম। এবার 6 দিনের বিক্রিটাকে যদি আমি যোগ করে দিই তাহলে মোট বিক্রি পেয়ে যাবো যে মোট কত বিক্রি হয়েছে। তাহলে এখানে দেখো মোট বিক্রি কত হয়ে যাবে? একটা এক্স, দুটো এক্স, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, তাহলে 6x লিখে দাও, প্লাস 6 আর 12 কত হয়ে গেল স্যার? 18। 18 আর 18 কত হয়ে গেল? 36। 36, 36 আর 4 কত হয়ে গেল? 40। 40 আর 20-তে কত হয়ে গেল? 60। 60 আর 30-এ 90। তাহলে এখানে কত হয়ে গেল? 90। তাহলে সে 6 দিনে মোট কতটা গাড়ি বিক্রি করেছে? 6x plus 90। কিন্তু আমাকে দেখো প্রথম লাইনেই বলে দিয়েছে 6 দিনের সেলে সে মোট 150টি গাড়ি বিক্রি করেছে। আর আমরা পেলাম যে 6 দিনের সেলে সে কতটা গাড়ি বিক্রি করেছে? 6x plus 90টা। তাহলে এর মানটাই হয়ে যাবে আমার কি 150-র সমান। তাহলে 6x equal to হয়ে যাবে, এই 90টা উপরে গিয়ে মাইনাস হয়ে যাবে, সমান কত হয়ে যাবে? 60। তাহলে এই 6 দ্বারা কাটবো, 6 10-এ 60। তাহলে এক্সের ভ্যালু আমি যখন পেয়ে গেলাম 10, তাহলে আমাকে বলেছে কি, বলছে ষষ্ঠ দিনে কতগুলি গাড়ি বিক্রি হয়েছিল। তাহলে ষষ্ঠ অর্থাৎ 6 নম্বর দিনে স্যার কতটা গাড়ি বিক্রি হয়েছিল? এক্স প্লাস 30, এক্স প্লাস 30। তাহলে এক্সের ভ্যালু বসিয়ে দাও, এক্সের ভ্যালু 10 পেয়েছি, তাহলে 10 প্লাস 30 ইকুয়াল টু হয়ে যাবে 40। অর্থাৎ ষষ্ঠ দিনে সে স্যার কতগুলো গাড়ি বিক্রি করেছিল? 40টা গাড়ি সে বিক্রি করেছিল। ক্লিয়ার? দেখে নাও একবার। চলো পরের প্রশ্ন দেখবো আমরা। কি বলছে, যদি দুটি সংখ্যার গুণফল 324 হয় এবং তাদের গসাগু হয়, আচ্ছা তাদের গসাগু ও লসাগু তাদের, আচ্ছা গসাগু এখানে একটা নম্বর মিসিং আছে। আমাকে কি বলছে যে দুটি সংখ্যার গসাগু যদি 324 হয় এবং তাদের গসাগু কোনো একটা সংখ্যা হবে, যে গসাগু যদি এত হয় তাহলে তাদের লসাগু কত। গসাগুটা এখানে কিছু একটা হবে, কিন্তু গসাগুটা এখানে ভ্যালুটা পুট করা নেই, টাইপিংয়ে মিস্টেক রয়েছে একটু। তাহলে এই প্রশ্নটা আমরা স্কিপ করে যাব, পরবর্তী সেটে দেখে নিব আমরা। কি বলছে, বার্ষিক 16% সুদের হারে 9 মাস পর প্রদেয় একটি বিলের প্রকৃত ছাড় হচ্ছে 189 টাকা, বিলের পরিমাণ কত? অর্থাৎ বার্ষিক 16% সুদের হারে কত? বার্ষিক 16% সুদের হারে 9 মাস পর প্রদেয় একটি বিলের প্রকৃত ছাড় হচ্ছে 189 টাকা, তাহলে বিলের পরিমাণ কত? তাহলে বার্ষিক ছাড়ের হারটা কত, কত হারে ছাড় দিচ্ছে স্যার? 16%। 16% মানে কি জানি আমরা, 16 বাই পার্সেন্ট তুলতে গেলে 100, অর্থাৎ 100 টাকাতে আমার 16 টাকা ছাড়। যদি আমার প্রকৃত মূল্যটা যদি 100 টাকা হয়, প্রকৃত মূল্যটা যদি আমার 100 টাকা হয়, তাহলে ছাড়টা কত হয়ে যাবে? ছাড়টা হয়ে যাবে আমার 16 টাকা। ছাড়টা কত হয়ে যাবে? 16 টাকা। এটা কত বছরের কথা বলছে আমার? এক বছরের ক্ষেত্রে আমি ধরছি, যেহেতু বার্ষিক বলেছে 16%, বার্ষিক 16% মানে কি এক বছরে, তার মানে এক বছরের প্রকৃত মূল্য যদি 100 টাকা হয় তাহলে এক বছরের ছাড়টা কত হবে? 16 টাকা। যদি আমার এক বছরের ছাড় 16 টাকা হয় তাহলে 9 মাসের ছাড় কত হবে? আগে 9 মাসকে আমাদেরকে বছরে পরিণত করতে হবে। তাহলে 9 মাস সমান কত জানি আমরা? আমরা জানি 12 মাসে এক বছর, তাহলে 12 দ্বারা যদি ভাগ করে দিই 9কে তাহলে এটা হয়ে যাবে 9/12 বছর হয়ে যাবে। তাহলে 9 মাস সমান কত পেয়ে গেলাম? 9/12 বছর। তাহলে এক বছরের যদি ছাড় 16 টাকা হয় তাহলে 9/12 বছরের ছাড় কত হবে? গুণ করে দেবো 9/12 দ্বারা, তাহলে কত হয়ে যাবে স্যার? 4 4 16, 3 4 12, 3 তিরিকে 9 সমান 3 4 12 টাকা। তার মানে ছাড়টা কত পেয়ে গেলাম আমরা? 9 মাসের ছাড় পেয়ে গেলাম আমরা 12 টাকা। কিন্তু দেখো আমাকে কি বলেছে, 9 মাসের প্রকৃত ছাড় হচ্ছে 189, কিন্তু আমরা এখানে পেলাম কত? 12। তার মানে এই 12-র মানটাই বলছে আমার 189 টাকার সমান হবে, 189 টাকার সমান হবে। তাহলে একের ভ্যালুটা কত হয়ে যাবে স্যার? 189 বাই এই 12টা নিচে আসবে 12। তাহলে আমাদেরকে কি বলেছে? বিলের পরিমাণ কত? তাহলে বিলের প্রকৃত মূল্য, বিলের পরিমাণটা কত ছিল? 100। তাহলে 100-র ভ্যালু কত হয়ে যাবে স্যার? ইন্টু আমরা করে দেবো 100। তাহলে 2 দ্বারা কাটো, 2 দ্বারা 6, 2 দ্বারা 50, 2 দ্বারা 3, 2 দ্বারা 25, 3 দ্বারা 3 6 18, 3 তিরিকে 9। তাহলে থাকলো কি স্যার? 63 ইন্টু 25, 63 ইন্টু 25 করতে গেলে কত হয়ে যাবে স্যার? 1575 টাকা। তাহলে কত হয়ে যাবে স্যার প্রকৃত মূল্যটা, বিলের পরিমাণটা কত হয়ে যাবে? বিলের পরিমাণটা হয়ে যাবে আমাদের 1575 টাকা। চলো একবার দেখে নাও। চলো নেক্সট প্রশ্নে যাবো আমরা। কি বলছে? 500 মিটারের একটি দৌড়ে, 500 মিটারে একটা দৌড় হচ্ছে, আমি ধরে নিব এখান থেকে এটুকু আমার কত স্যার? 500 মিটার, টোটাল 500 মিটার। এবার বলছে যে এ এবং বি দুজন প্রতিযোগীর মধ্যে গতিবেগের অনুপাত হচ্ছে 3:4। এ এবং বি এর গতিবেগের অনুপাতটা হচ্ছে 3:4। যদি এ 3 গতিতে দৌড়ায় তাহলে বি দৌড়াবে কত? 4 গতিতে। তাহলে বলছে এ এর কাছে 140 মিটারে প্রারম্ভ পায়, বি এ এর কাছে কি করছে? এ এর কাছে, আচ্ছা এ পাচ্ছে বি এর কাছে 140 মিটারে প্রারম্ভ। প্রারম্ভ মানে কি?
এ আমার দেখো এখান থেকে রেসটা অ্যাকচুয়ালি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এ শুরু করবে 140 মিটার আগে থেকে, অর্থাৎ এখান থেকে ধরে নিলাম এটুকুর দূরত্ব হচ্ছে 140 মিটার, এখান থেকে আমার এ শুরু করবে দৌড়াতে। অর্থাৎ বি বলছে যে আমি তোকে 140 মিটার আগে থেকে দৌড়াতে দিলাম, অর্থাৎ তুই আমার চাইতে 140 মিটার সামনে থাকবি, দিয়ে একসঙ্গে রেসটা শুরু হবে। দিয়ে বলছে তাহলে এ জয়ী হবে কত মিটারে, এ কত মিটারে জয়ী হবে। তাহলে দেখো এ যখন এই 140 মিটার সামনে আছে, তার মানে এই টোটালটার দূরত্ব যদি 500 হয়, তাহলে একে তো আর আমার এই 140 মিটার দৌড়াতে হলো না, এই 500-র মধ্যে তাহলে 140 বাদ দিয়ে দেবো, তাহলে কত হবে 360 মিটার বেঁচে থাকবে। তাহলে এটুকুর দূরত্ব কত হয়ে গেল স্যার 360 মিটার। তার মানে একে কতটুকু দূরত্ব দৌড়াতে হবে 360 মিটার। তাহলে একে যদি 360 মিটার দৌড়াতে হয় তাহলে কত সময় লাগবে স্যার, স্পিড দ্বারা ভাগ করে দাও। তাহলে এর স্পিড কত ছিল 3, তাহলে 3 বারং 36, 120 সেকেন্ড সময় লাগবে। দেখো আমরা কি জানি speed equal to distance by time, বা টাইম ইকুয়াল টু কী হয়ে যাবে স্যার ডিস্ট্যান্স বাই স্পিড। যদি টাইম বের করতে চাই তাহলে এক্ষেত্রে আমরা এ এর টাইমটা বের করব। তাহলে এ এর টাইম বের করার জন্য কী করতে হবে, দূরত্বকে আমরা যে স্পিড দ্বারা ভাগ করে দিই, এরা তো স্পিডের অর্থাৎ বেগের অনুপাত, তাহলে এ এর বেগ কত ছিল 3, 3 দ্বারা ভাগ করে দিলে কী পেয়ে গেলাম সময়টা। তাহলে এ এর কতক্ষণ সময় লাগছে এটুকু দূরত্ব কভার করতে 360 মিটার, 120 সেকেন্ড। ক্লিয়ার? এবার দেখো সেম ক্ষেত্রে বি এর কতক্ষণ লাগবে স্যার, বি তো এখান থেকেই শুরু করছে, তাহলে বি যাচ্ছে 500 মিটার, তাহলে বি এর গতিবেগ কত 4, তাহলে কাটাকাটি করতে গেলে হয়ে যাবে 125। তার মানে বি এর কতক্ষণ সময় লাগছে 125 সেকেন্ড। তাহলে দেখো এ এর লাগছে 120 আর বি এর লাগছে 125, তার মানে এ আগে তো দৌড়ে যাচ্ছে আর বি পরে আসছে। বি এর কতক্ষণ লেট হচ্ছে স্যার না 5 সেকেন্ড। দেখো লাগছে বি এর 125 সেকেন্ড, এ এর লাগছে 120, তাহলে 5 সেকেন্ড বেশি লাগছে কার বি এর, তাহলে বি এর লাগছে 5 সেকেন্ড বেশি সময়। তাহলে এইটুকু সময়ে বি কত দূর পিছনে থাকবে, বি এর গতিবেগটা কত ছিল 4, তাহলে 4 দ্বারা গুণ করে দেবো, 4 5 20। যেহেতু আমরা জানি speed equal to distance by time, তাহলে ডিস্ট্যান্স সমান কত হয়ে যাবে স্যার স্পিড ইন্টু টাইম। তাহলে বি এই 5 সেকেন্ড যে বেশি সময়টা নিচ্ছে, এই 5 সেকেন্ডে বি কতটুকু পিছনে থাকবে, বি থাকবে স্পিড, অর্থাৎ বি এর স্পিড কত ছিল 4, 4 ইন্টু সময় টাইম, টাইম কত বেশি নিচ্ছে 5 সেকেন্ড বেশি, তাহলে 5 দ্বারা গুণ করে দেবো, 4 5 20 মিটার। তার মানে বি 20 মিটার পিছনে থাকবে, অর্থাৎ এ বি এর চাইতে 20 মিটার সামনে বেশি থাকবে। অর্থাৎ কি বলছে এ জয়ী হবে কত মিটারে, অর্থাৎ এ যখন জয় লাভ করবে তখন বি কত মিটার পিছনে থাকবে। এই কথার অর্থ হচ্ছে এটাই, এ কত মিটার জয়ী হবে, অর্থাৎ এ যখন জয় লাভ করবে তখন বি তার কত পিছনে থাকবে। তাহলে বি কত পিছনে থাকছে স্যার 20 মিটার পিছনে থাকছে। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা আমাদের 8টা প্রশ্নের প্র্যাকটিস সেট খুব সুন্দরভাবে শেষ করলাম। ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে, প্রত্যেকটা জিনিস বুঝতে পেরে থাকো, তাহলে অবশ্যই ক্লাসটাকে বেশি বেশি শেয়ার করবে এবং কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে কে কতটুকু ভালো বুঝতে পারছো, ক্লাসটা কেমন লাগছে। তাহলে চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।